শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে এইমাত্র ব্লগসটা শুরু করলাম। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি তোমাদের আশীর্বাদে ও ভালোবাসায়। তো বন্ধুরা, আমি আলিপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে মমতা। তো সকলে আমার প্রণাম নিও। তো দেখো বন্ধুরা, আমি চলে এসেছি হলো কলার গাছ কাটতে। তো আজকে কলার গাছের সবজি রান্না করব বলে দেখো কলার গাছ কাটতে এসেছি। তো এটা কলার গাছ বলবো না, কলার গাছের গাজা বলি আমরা। তো ছোটো মোটো একটা গাজাই আর কি নিয়ে যাব, যেহেতু সবজি রান্না করব। তো জানি না বন্ধুরা আমার লাইফস্টাইল তোমাদের কেমন লাগে। তো আমি খুব সাধারণ ঘরের একজন বউ বলতে পারো, তাই আমার লাইফস্টাইল যাই হোক না কেন সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করি। তো অবশ্যই পাশে থেকো। তো দেখো বন্ধুরা, এইমাত্র বাড়ি চলে আসলাম। এসেই দেখো কলা গাছটা আমি কাটতে বসে গেছি, কারণ যেহেতু সবজি রান্না করব আর এগুলো কিন্তু একটু বাছতেও সময় লাগে, তাই একা একা যেহেতু বাছবো অনেকটা সময় লাগবে। তাই দেখো এসেই কিন্তু বসে গেছি। তো মা বলছিল যে এখনও খাওয়া দাওয়া করোনি, তো খাওয়া দাওয়া করে তারপর কলার গাছটা কেটে নাও। তো আমি বললাম না, যেহেতু নোংরা জায়গা থেকে এসেছি আর কি বলো তো, নাইটিটা আর কি চেঞ্জ করে তারপর খাওয়া দাওয়া করে নেব। তো এখন স্নান করব না, কারণ আমার অনেক কাজ পড়ে আছে। তো আজকে ভাবছিলাম একটু ঘরের যে আমার বেড কভার, বালিশ কভার, এই যে জামা কাপড় কিছু আছে ওগুলো আজকে কেচে কেচে দিব। তো মা যেহেতু আজকে রান্না করবে তাই আমি বাদ বাকি কাজগুলো আর কি সেরে নিব। তাই মাকে দেখো সবজিটা আর কি কেটে দিচ্ছি। তো সবজিটা কেটে দিলে অনেকটা কাজটা এগিয়ে থাকে। তো চলো এখন সবজিটা কাটা যাক। এই দেখো সমস্ত কলা গাছটাই আমি কাটিনি, কারণ সামান্য একটু অংশ কেটে দিলাম। আর এদিকে দেখো মিষ্টি কুমড়োটা কাটা হয়ে গেছে টুকরো টুকরো করে। আর এদিকে দেখো সবজি কচুটাও আমি কেটে রেখেছি। আর এদিকে মা নিয়ে আসলো হলো আমার মেয়ের জন্য ঢেঁকি শাক। তো টাটকা টাটকা ঢেঁকি শাক আমাদের এদিকে কিন্তু খুবই পাওয়া যায়। তো টাটকা টাটকা ঢেঁকি শাক খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। দেখো একদম টাটকা টাটকা গাছ থেকে এইমাত্র তুলে আনলো আর আমি কেটে দিলাম। তো দেখো বন্ধুরা, আমি কিছু বাদাম শুকোতে দিলাম চেলার মধ্যে। তো আজকে খুবই রৌদ্র পড়েছে। তো একটা কাকু বাজারের ওদিকে যাচ্ছিল, তো সেখানে একটা বাদামের গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে। তো সেখান থেকে প্রচুর বাদাম পড়ে গিয়েছিল, অনেকে পেয়েছে। তো কাকুটা সেখান থেকে আমাদের 1 কিলোর মতো বাদাম আর কি দিয়েছে। তো সেটাই আমি আর কি রৌদ্রের মধ্যে শুকোতে দিলাম। আর এদিকে দেখো মা রান্না বসিয়ে দিয়েছে, ভাত হয়ে গেছে, সাথে মুসুর ডালও হয়ে গেছে। আর কি ভাজি করেছে, ঢেঁকি শাক ভাজি করবে। আর হলো দেখো এই সবজিটাও বসিয়ে দিয়েছে। আর এদিকে দেখো কলার যে গাছটা সেটা আর কি আগেই ভেজে নিয়েছে, তারপর সবজির মধ্যে দিয়ে দিবে। দেখতে পাচ্ছ তো, দেখতেও। আর জানো তো বন্ধুরা, তোমাদেরকে যে বললাম যে আমার ঘরের অবস্থা ভীষণ খারাপ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একদম সমস্ত জিনিসপত্র একদম অগোছালোভাবে পড়ে আছে। তো মেয়ে দেখো বই টিউশন পড়ে এসে বই যেখানে সেখানে একদম রেখে দিয়েছে। আর এখন যেহেতু ওদিকটা আমি সামলিয়ে নিয়েছি, এখন দেখো ঘরে এসে সমস্ত কিছু একটু ভালো করে গোছগাছ করে নিয়ে তারপর দেখো বেড কভার বালিশ কভারগুলো আর কি খুলে নিলাম, কারণ এগুলো আজকে কেচে দিব। আর জানো তো অনেক দিন হয়ে গেল মশারিটাও ধোয়া হচ্ছে না, তাই ভাবলাম যে আজকে মশারিটাও আর কি বের করে ধুয়ে দিব। তো বেশ কয়েক মাস বলতে পারো, 2 মাস 3 মাস হয়ে গেল মশারিটা আর কি ধোয়া হচ্ছে না।
এই ভর দুপুরে বেরিয়ে পড়লাম হাজবেন্ডের সঙ্গে একটু নিজের ব্যক্তিগত কাজের ব্যাপারে। তো চলো যাওয়া যাক।
শাখার দোকান কোন দিকে?
চিকন চিকনই দেখি, বেশি মোটা। হ্যাঁ হ্যাঁ দেখি। হ্যাঁ, বেশি ছোট না, একটু বড়।
না না, একটা সরু আছে একদম।
হ্যাঁ দেখান। বন্ধুরা, আজকে আমি বাজারে কেন গিয়েছিলাম সেটা হলো আমার ডান হাতের শাখাটা অনেক দিন আগেই কিন্তু ভেঙে গিয়েছিল, কিন্তু তারপর আর পরা হয়নি। তো ডান হাতে আমি শুধু সোনা বাঁধাই করে শাখায় পরেছিলাম। তো আজকে ভাবলাম যে একজোড়া শাখা নিয়ে আসি বাজার থেকে, তাই বাজারে যাওয়া হয়েছিল। আর সোনা বাঁধাই করা শাখাটা সবসময় পরে কাজ করা একটা চাপের হয়ে যায়, কারণ কোন সময় ফেটে যাবে, তাই আর কি এক্সট্রা শাখা পরে নিলাম। আর শাখাগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম, শাখাগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। আর আমরা এই একটু আগে চলে আসলাম। তো বাড়িতে এসে দেখো যা কাপড় চোপড় আমি ধুয়ে গিয়েছিলাম সেগুলো এসে আর কি ঘরে নিয়ে এসে ভাঁজ ভাঁজ করে রেখে দিলাম। আর মশারিটা আলনার মধ্যে ওভাবেই রেখে দিয়েছি, কারণ রাত্রিবেলা যেহেতু মশারিটা টাঙাতে হবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই রাখবো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Good night.